জি, একটু আসি যে এই লালমনিরহাট ঘটনার, দুঃখিত, পটিয়ার ঘটনার পরে একটা মানে সম্প্রতি সারজিস আলমের একটা পোস্ট দেখছিলাম, তিনি লিখছেন তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্যাগ করে, আপনি দেখেছেন নিশ্চয়ই। তিনি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সেখানে বালুর সাইটগুলো থেকে প্রতিদিন গাড়ি প্রতি 500 থেকে 1000 টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়, এই বিষয় উল্লেখ করে তিনি বলছেন এর সাথে বিএনপি নেতাকর্মীদের সংশ্লিষ্টতা এবং দুজনকে গ্রেপ্তার করা হলে স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী সে থানাও ঘেরাও করে, ভাঙচুর করে এবং ওই চাঁদাবাজদেরকে ছিনিয়ে নিয়ে যায়।
হুম।
জেলা পুলিশ সুপার পরবর্তীতে হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক্সট্রা ফোর্স সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানার বিএনপি নেতাকর্মীরা সেই থানাও অবরুদ্ধ করে রাখে। এভাবে বিএনপি নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি, লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার কিভাবে হবে? এই প্রশ্ন করছেন sarjis Alam, ncp নেতা, যেখানে পটিয়ার ঘটনাতে আবার ncp র সবাই খুব বিপ্লবীদের, আন্দোলনকারীদের পক্ষে। আপনি এই সারজিস আলমের এই পোস্টটাকে আপনি কিভাবে দেখেন?
আমি সারজিস আলমের বক্তব্যকে সমর্থন করি, কারণ সে যেটা বলছে সেটা তো সত্য। আপনার লোকেরা চাঁদাবাজি করবে এবং চাঁদাবাজদেরকে পুলিশ যখন ধরে তখন তাকে ছিনিয়ে আনবে, তাহলে এখানে আইনি শাসন কোথায়? এখানে কিভাবে তাহলে এই চাঁদা পুলিশ কিভাবে কাজ করবে? কিন্তু সারজিস আলমের যেটা হচ্ছে হিপোক্রেসি, সেটা হচ্ছে যে পটিয়ার ব্যাপারে সে বলে নাই। পটিয়ারটা ঠিক আছে, পটিয়ারটা মব না, এটা মব, এটা হচ্ছে হিপোক্রেসি।
বা হান্নান মাসুদ যখন থানা থেকে গিয়ে চাঁদাবাজদের ছাড়াই নিয়ে আসে,
সেটাই হান্নান মাসুদও তাই করেছিল এবং সে নিজেও তো গেছে, sarjis Alam নিজেও তো ইয়েরে জাতীয় পার্টির প্রেসিডেন্ট যে ইয়েটা গোলাম কাদেরের বাসা আক্রমণ করেছিল, জিএম কাদেরের বাসায় যে আক্রমণ করেছিল, সেই সন্ত্রাসী গোষ্ঠীকে যখন পুলিশ এবং আর্মি ধরেছিল তখন সারজিস আলমই তো তাদেরকে তার থেকে রক্ষা করেছিল।
জিএম কাদেরের, হ্যাঁ।
তার মানে হচ্ছে যে আমরা যখন করব সেটা মব না, অন্যেরা করলে মব। আমি দুইটাকে মব ধরি এবং সারজিস আলম যে বক্তব্য দিয়েছে সেটা আমি 100% সমর্থন করি। যে কেন বিএনপি এটা করবে কেন, বিএনপি তো এটা অ্যাকশন নেওয়া উচিত। আজকেও দেখছি ধর্ষণ, অপকর্ম যা কিছু আছে, ওই মিরপুরে কোন একটা হোটেলে তাদের কর্মকর্তা, তাদের কর্মী ঢুকতেছে, সেখানে ঢুকে হোটেল থেকে নারীদেরকে পিটাচ্ছে। বিএনপি তো মানে করছে না এমন কোনো কর্ম নাই। এখন প্রতিযোগিতা হচ্ছে আসলে কে বেশি পারে, বিএনপি পারে না ncp পারে।
জি, তাহলে সামনের দিনে 24-এ যে নির্বাচন, সেখানে আপনি বলছিলেন, দুঃখিত, 26-এর যে নির্বাচন হতে পারে ফেব্রুয়ারিতে বা ফেব্রুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে যেই হওয়ার কথা, সেই নির্বাচনটা হলে তা কেমন হবে? 24-এর নির্বাচনে যেমন অপশন ছিল না মানুষের হাতে, আওয়ামী লীগই ছিল বা আওয়ামী লীগের সাথে অন্য দলগুলো ছিল। আপনি 26-এর নির্বাচনের আগে এই প্রেক্ষাপট বলছেন যে বিএনপি এরকম করছে, জামাত এরকম করছে, তাদের হাতে আসলে মানে অপশন বা বিকল্প কতটা আছে?
মানুষের হাতে কোনো বিকল্প নাই। মানুষ হয় ভোট দিতে যাবে না, একটা বিরাট অংশ ভোট দিতে যাবে না। এবং এই বিরাট অংশ ভোট দিতে যাবে না দুইটা কারণে। একটা হচ্ছে আওয়ামী লীগের সমর্থকরা কাকে ভোট দেবে, তাদের যদি আওয়ামী লীগ ক্ষমতায় ইয়েতে মানে ভোটে অধিকার না পায়, তাহলে তারা সেই ভোট বঞ্চিত বঞ্চনাতে যাবে, মানে এটা কি বলে বয়কটে যাবে।
হুম
একটা অংশ হচ্ছে যে সে তো জানে কে নির্বাচিত হবে, হয় বিএনপি শক্তিশালী প্রার্থী থাকলে সে হবে, আর জামাত যদি ওখানে একটু শক্তিশালী থাকে সে হবে। আমার কোন ঠেকা পড়েছে যে এখানে যায় এই লাঠালাঠির মধ্যে অংশ নেওয়ার জন্য? কতগুলো আছে, যেমন আপনার এই যে দেখেন না আপনি 24-এ ইলেকশনে বহু লোক তো ভোট দিতে যায় না। এখানে মানে কর্মকর্তা যারা ছিল তারা মানে ভোট দেখিয়েছে।
হুম
আমার যে ধানমন্ডি এলাকায় যে ইলেকশন হয়েছিল সেখানে অন্তত 40-50 হাজার ভোট বাড়তি করে দেখাইছে অফিসার। আমি নিজেই জানি, আমি জিজ্ঞেস করছিলাম ওদেরকে তোমরা এটা কি বলে যে ভাই রাতের বেলা আমাদেরকে এটা দেখাইতে হয়েছে। আর মানে প্রায় 50,000-এর মতো ভোট তারা নিজেরা দেখাইছে, সিল টিল মারা বা লিখে দিছে আর কি। এটা সিল মারারও কি দরকার যখন নিজেরা থাকে। তো এখানেও ঠিক একতরফা যখন ভোট হবে, এবং আমি যেটা বলছিলাম যে যখন একতরফা ভোট হচ্ছে কিন্তু পাবলিক কিন্তু ভোট দিতে যায় নাই। আমি যে নির্বাচন কেন্দ্রে গিয়েছি, আমি তো সাংবাদিক হিসাবে যাব, দেখবো, আমার সব ভোটে আমি যাই, আমি দেখি, আমি দেখেছি পর্যবেক্ষণ করার জন্য। আমি দেখলাম যে মানুষ ভোট দিচ্ছে না। আমি যে এই কেন্দ্রে ভোট দিয়েছে সেখানে 20% ও তখনও হয় নাই বা 20%-এর মতো। আমি জিজ্ঞেস করছি কি, তো মানে এটার প্রধান কারণ ছিল যে ওরা তো জানে কে নির্বাচিত হবে, একজন প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী ছিল, বাকিদের কোনো অস্তিত্বই নাই। তো এরকম একটা ভোটে তার নিজের দলের লোকেরা তো ভোট দিতে যাবে না। ঠিক হয়তো এত বছর পরে ইলেকশন হবে, সে যদি আদৌ ইলেকশন হয় আর কি, তো সেই জায়গায় অনেকে হয়তো উৎসাহী হয়ে দেখতে যাবে, কিন্তু আরেকটা একটা অংশ একটা ভোট দিতে যাবে না যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িত। আরেকটা অংশ যারা এই ধরনের ভোটে হাঙ্গামা দেখতে চায় না তারাও যাবে না, যে আমি ভোট না দিলেও তো জিতবে। এখানে যেটা হবে সেটা হচ্ছে যেখানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এলাকাগুলো থাকবে, যেখানে বিএনপি আওয়ামী লীগ কাছাকাছি অবস্থানে থাকবে, যে কেউ জেতার সম্ভাবনা থাকবে, সেখানে প্রচুর মারামারি হবে এবং সেখানে কেন্দ্র দখল হবে, সেখানে পুলিশ নিষ্ক্রিয় হিসেবে থাকবে যদি এই প্রশাসন থাকে, এবং সেনাবাহিনী অবশ্যই রাস্তায় থাকবে।
হুম।
আমি জানি না সেনাবাহিনী কতটা সক্রিয় তখন থাকে। তো যে যতটাই থাকুক সেখানে একটা সহিংস নির্বাচন আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা এবং দেখতে পাচ্ছি যদি এই পরিস্থিতি চলতে থাকে।
জি, সামনে তাহলে মানে এটি তো খুব ভালো কথা না, অশনি সংকেতই বলা যায়। একটু জানতে চাই, মাঝখানে কিছুদিন আগে দেখলাম প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তিনি বলছেন চুপ্পু আউট, এরকম একটা শিরোনাম একটা কন্টেন্ট করছেন আবারও, মানে চুপ্পু আউট সেটা তো আগের কথা, আবার নতুন করে লিখছেন যে নতুন রাষ্ট্রপতি কে হবেন? নতুন রাষ্ট্রপতি হবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। খালেদা জিয়া ডক্টর ইউনুস দুই মুরব্বী মিলে দেশকে এগিয়ে নিয়ে যাবেন। মানে তার বক্তব্যের একটা প্রভাব আমাদের বর্তমান বা সাম্প্রতিক রাজনীতিতে আমরা দেখি। আপনার কি মনে হয় এই বক্তব্যের প্রভাব কেমন?
আমার মনে হয় উনি এখানে অঙ্কে ভুল করছেন। সেটা হচ্ছে যে খালেদা জিয়া একটা জাতীয় মুরব্বী, সেটা ঠিক আছেন, ডক্টর ইউনুস এখানে আছেন, সেটাও ঠিক আছেন। এই ইলেকশনটা যদি হয়, খালেদা জিয়াকে যদি রাষ্ট্রপতি করা হয়, তাহলে বিএনপি নিশ্চয়ই ওনাকে রাবার স্ট্যাম্প হিসাবে এখানে মানে বসে রাখবে না। বিএনপি মানে তাকে ব্যবহার করতে চাইবেন, তাই না, ইলেকশনে। তো কোনো না কোনো ভাবে একটা প্রভাব এই ইলেকশনে পড়বে এবং সেটা বিএনপির প্রতিদ্বন্দ্বী এখন যারা আছে, জামাতে ইসলামী, জামাতে ইসলামকে এটা ছেড়ে দেবে?
হুম।
জামাত তো অবশ্যই তাকে হাঁ করবে না। তো খালেদা জিয়া শারীরিকভাবে এই দায়িত্ব পালন করতে সক্ষম কিনা আমি সেই প্রশ্নও তুললাম না। শুধু একেবারেই যেটা অমূলক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে জামাত এখানে কোনো সমর্থন দেবে না। আর জামাত যদি সমর্থন দিয়ে থাকে তাহলে তো এই খালেদা জিয়া তখন তার বিএনপি হিসাবে তাকে ট্রিট করা হবে না, উনি দেশের একজন নাগরিক, অন্যভাবে দেখা হবে যে ঠিক আছে দুইজন মুরব্বী মানুষ মিলে একটা ইলেকশন করছে। কিন্তু আমার মনে হয় না এত সহজ সরল অঙ্ক যে প্যারিসে বসে উনি বক্তৃতা দিয়ে দিলেন এটা হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার জন্য উনি যাদেরকে মানে তেল মারেন যে জামাতে ইসলামী, জামাতে ইসলামী মানবে কিনা আগে সেটা দেখতে হবে। জামাতে ইসলাম তো মানবে না, উনার যে মুরিদগুলা আছে যে মগবাজারের অনুসারী, তো তারা হয়তো উনাকে মানেন, উনার কথা শুনেন, কিন্তু এই ইস্যুতে তাকে মানবেন আমার বিশ্বাস হয় না।
হুম।
বিএনপির হয়তো কেউ মানতে পারেন, আবেগের খেলায় হয়তো কেউ বলতে পারবে বলে, কিন্তু বিএনপির সেন্ট্রাল নেতৃত্ব যে এটা চায় আমি তো মনে করি না। কারণ তারা কেন খালেদা জিয়াকে এখানে রেখে একটা ইলেকশন করবে যেখানে তারা বিজয়ী হলে সেটা কলঙ্ক আসতে পারে? তারা তো এই দায়িত্ব নেবে না। এই দায়িত্ব ছাড়াও তো তারা জিততে পারে। চুপ্পু থাকলে কি না থাকলে কি? চুপ্পুকে, চুপ্পু তো একটা একটা জাস্ট সাংবিধানিক পোস্ট হিসাবে বসে আছেন। উনি একটা গৃহবন্দী রাষ্ট্রপতি। তার কোনো বক্তব্য দেখেছেন গত 11 মাসে? কোন বক্তব্য আছে যে শপথ গ্রহণ করানো ছাড়া? তাহলে এই লোককে সরালে কি না সরালে কি? এই লোক কার বাড়াও হাতে মানে বলে যে কি নষ্ট করছে? উনি তো কিছু করছেন না। উনি এমন কিছু করার ক্ষমতা উনি রাখেন না।
হুম।
ক্ষমতা হয়তো রাখেন, কিন্তু সেটাতে এই মুহূর্তে উনি সাংবিধানিকভাবে হয়তো রাখেন, কিন্তু এই মুহূর্তে তো উনি কিছু করার মতো কিছু নাই।
হুম।
উনার
সাংবিধানিকভাবেও প্রেসিডেন্ট খুব বেশি ক্ষমতা আসলে খুব দু একটা জায়গা ছাড়া খুব ক্ষমতা নাই, একটা জায়গায় ক্ষমতা।
না না, একেবারে রাখেন না তা না, কিছুটা তো রাখেন, কিন্তু সেটাও তো উনি এখানে রাখতে পারবেন না। তো উনি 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 হয়তো পদত্যাগ করতে চান, পদত্যাগও করতে পারছেন না। এমনও তো হইতে পারে। আমরা কি জানি যে উনি উনি খুব সুখে আছেন, উনি থাকতে চান? কারণ উনার বক্তব্যই তো আমরা শুনতে পাচ্ছি না। উনি তো গৃহবন্দী বললাম। তা একটা গৃহবন্দী রাষ্ট্রপতিকে নিয়ে এত মাথা ঘামানোর কি আছে?
জি, কিন্তু কেন এত মাথা ঘামানো হয় সেটাও একটা প্রশ্ন। এই মাথা ঘামানো, যারা মাথা ঘামান তাদের সাথে কোনো মানে একটা যোগসূত্র কিছু থাকলে সেটি কেমন আছে কিনা আপনার বিশ্লেষণ জানতে চাই। যে ধরুন এই যে চুপ্পু সরতে হবে, রাষ্ট্রপতির থেকে সরাতে হবে, এটি পিনাকি ভট্টাচার্য বলছেন, এটি বলছেন আমি যার বক্তব্য দিয়ে শুরু করলাম ফরহাদ মজহার, ncp, তারা এই বিষয়টি বলেন। আরো সাথে সাথে যে বিষয়গুলো নতুন সংবিধান চান, জুলাই ঘোষণাপত্রের কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদটা দীর্ঘ করার বিষয়ে, এই বিষয়গুলোতে সবাই একই রকম কথা বলছেন।
হুম।
আসলে এদের যোগসূত্রটা আছে কি কোনো, নাকি এক একজন যার যার মতো করে বক্তব্য দিচ্ছে এখনো? কারণ আমরা জানি জুলাই অনেক যোগসূত্র ছিল, সেগুলো পরবর্তীতে আর নাই, একে অপরের মধ্যে অনেক অভিযোগ। এখন এদের মধ্যে কোনো যোগসূত্র দেখেন?
না, আমি ফরহাদ মজহারের বক্তৃতাটা কমপ্লিটলি 360 ডিগ্রি উল্টা। যে লোক যেগুলোর জন্য অভিযুক্ত সে এখন এগুলোর জন্য অন্যকে অভিযুক্ত করছে। আপনি আপনি শুরুতে বলছিলেন যে তার ইয়েটা, তার তার যে আজকেও সে প্রথম আলোতে যেটা লিখেছে, আমি দুই লাইন যদি আপনাকে শোনাই, যে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকার লুটেরা।
নিশ্চয়ই।
আপনি তার ভাষাগুলো দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা সরকার লুটেরা এবং মাফিয়া শ্রেণীর সঙ্গে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করছে, লুটেরা এবং মাফিয়া শ্রেণীর রাজনৈতিক আধিপত্য নিশ্চিত করার জন্য। ৮ আগস্টে সাংবিধানিক প্রতি বিপ্লবের পর তথাকথিত সংস্কার কমিশন এবং জাতীয় ঐক্যমত কমিশন গঠন আদতে প্রতি বিপ্লবকে বৈধতা এবং ন্যায্য দেওয়ার প্রক্রিয়া। জুলাই সনদ বানানোর প্রক্রিয়ায় জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট বা মর্মের বিরোধী এবং সাংবিধানিক প্রতি বিপ্লবকে বৈধতা দেওয়ার রাজনৈতিক প্রক্রিয়া। মানে উদ্ভট কথাবার্তা এগুলা।
ওনার লেখা খুবই কঠিন, এমনিতে ওনার লেখা খুবই কঠিন লেখনী।
যে না না না, কঠিন তো কঠিন, হিপোক্রেসিতে ভরা। যেগুলা সে আগে বলছে এগুলোকে এখন উল্টা বলতেছে। তার কোথাও যেন হিসাবে গন্ডগোল হয়ে গেছে। তার তার কিছু একটা পাওয়ার ছিল, সেই জায়গায় বোধহয় কোনো গন্ডগোল হয়েছে, কিংবা এই সরকারকে সে দীর্ঘায়িত করতে চায়। এবং আরেকটা অশান্তি, যখন এখানে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাচ্ছে, যেখানে সাংবিধানিক ভাবে একটা সমাধানের পথ খুঁজতেছে, সেখানে সে এমন একটা কেওয়াজ তৈরি করতে চায় যাতে করে আবার এগুলো মানে এটা যাতে না হয়, এবং না হওয়া মানে তার মতো লোকদেরই ইয়ে ছড়ি ঘুরানোর সময় সুযোগ পাবে, মোল্লাতন্ত্রকে আবার সামনে আনবে।
হুম
মোল্লাদের বিরুদ্ধে সে বলছে, এই মোল্লাদেরকে সেই রাস্তায় নামিয়েছে, এখন সে আবার মোল্লাদের বিরুদ্ধে বলতেছে, বলছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভণ্ডামি। এ বন্দোবস্ত, এই শব্দটাও তার, এই বন্দোবস্ত ভণ্ডামিটাও সে এনেছে। আমি জানি না তার কিছু একটা হয়েছে, তার চিকিৎসা দরকার, কারণ সে এমন ভাবে কথাবার্তা বলতেছে মানুষ বিভ্রান্ত হবে যে এই লোক 2 দিন আগে এদেরকে ইয়ে দিয়েছে, মবের পক্ষে সে কথা বলেছে, এখন মবের বিরুদ্ধে কথা বলতেছে। মানে আমি কি বলবো, আপনার পুরোটা যদি আপনি পড়েন যে ধর্মীয় ফেসিবাদের উত্থান এবং সতর্কতা, সে ধর্মীয় ফেসিবাদের কথা বলতেছে, কিন্তু ধর্মীয় ফেসিবাদের উস্কানিদাতা হচ্ছে সে নিজে।
হুম
তাই না? এবং আমরা কি দেখেছি, আপনি দেখেন না সে যে হেফাজতকে কিভাবে রাস্তায় এনেছিল, এবং এখানে যে মব সংস্কৃতি যেটা তৈরি হয়েছিল, যারা মবের সঙ্গে জড়িত ছিল, এগুলো সব তার অনুসারী ছিল। তার অনুসারীরাই তো 32 নম্বর ভাঙার জন্য বলছে, এবং সে নিজেও তো 32 নম্বর ভাঙার একটা পক্ষের লোক। সে নিজেই তো তখন বলেছে শেখ হাসিনার যে বক্তৃতা সেটার মাধ্যমে এগুলো হয়েছে, 32 নম্বর যারা ভাঙছে তাদেরকে সে দায়ী করে না। সো সার্বিকভাবে মিলিয়ে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে সে এভাবে যে এখন কথা বলতেছে, এবং যে এই সংস্কার কমিশনের বিরুদ্ধে কথা বলতেছে, উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে কথা বলছে, তার মানে বিরাট একটা নতুন কোনো গেম নিয়ে আসতেছে। এই গেম নিয়ে হয়তো আমি কথা বলবো, দীর্ঘায়িত হবে, এখানে আর বেশি কিছু বলতে চাই না।
মানে নতুন কোনো গেম আসতে যাচ্ছে এরকম?
হ্যাঁ, সে কোনো নতুন গেম খেলতে চাচ্ছে। যখন একটা ইলেকশন প্রক্রিয়ায় যাচ্ছে, এটাকে বানচাল করার জন্য সে আরেকটা নতুন নতুন গেম খেলতে চাচ্ছে।
হুম। আচ্ছা,
সেই জন্য সে সংস্কার কমিশনের বিরুদ্ধে বলছে, সে জুলাই সনদের বিরুদ্ধে বলছে, বর্তমান সরকারকে সে মাফিয়া টাফিয়া এই সমস্ত বলতেছে, মোল্লাদের বিরুদ্ধে বলতেছে। সে সহি হুজুর হয়ে গেছে এখন। যে এগুলার উৎপত্তি কারক, যে এগুলোর উস্কানি দাতা, সে নতুন চেহারা আবির্ভূত হতেছে পীর সাহেব।
জি। শেষ করব। আমার মোটামুটি এই বিষয়গুলো এখন আরো নতুন যদি আরো গেম থেকে থাকে সেটা নিয়ে হয়তো সামনে আরো কথা বলার সুযোগ হবে যে গেমটা আসলে কেমন হচ্ছে।
হুম হুম হ্যাঁ।
তবে আরেকটা জিনিস একটু মনে পড়লো যে ফরহাদ মজহার গুম কমিশনে তিনি অভিযোগ করবেন কিনা তার বিষয়টিতে তিনি বলছিলেন একটা ইন্টারভিউতে দেয়া, বলছিলেন যে যদি আমি গুম হয়ে থাকি তার জন্য সরকারকেই উৎখাত করে দেওয়া হয়েছে, আমি আর কি চাইবো, আমি ভিকটিমের পলিটিক্স করি না। এই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন? মানে যদি তিনি গুম হয়ে থাকেন তিনি গুম কমিশনে যাবার পক্ষপাতিত্ব না।
আচ্ছা আচ্ছা শারমিন, কাকতালীয় ভাবে আজকের এই দিনটা 8 বছর আগে বা 7 বছর আগে, সম্ভবত 8 বছর, যে সে গুম হয়েছিল। আপনি এমন একটা দিনে এই কোয়েশ্চেন করছিলেন।
হুম।
তার এই তথাকথিত গুম কি ছিল? সকালবেলায় সে পালিয়ে গেল, আর বিকাল বেলায় সে রাতে আসলো বাসায়। আমি লিখেছিলাম তখন, এই লোক আর এখন দীর্ঘ একটা ঘুম দেবে এবং লুঙ্গি তার গলায় থাকবে, সে দীর্ঘ ঘুমে থাকবে, কোনো কথা বলবে না। 8 বছর ধরে সে কথা বলে না। আমার ওই কথা কিন্তু এখনো ফলতেছে। সে 8 বছর কোনো কথা বলে না, এখন বলে যে আমি গুম। ভাই, আপনি যে গুম হয়েছিলেন, কি হয়েছিলেন, আপনার তো সচিত্র প্রতিবেদন জাতি দেখে ফেলেছে। আপনি গেছেন, আপনি একটা দোকানে ঢুকছেন, আপনার বান্ধবীকে টাকা পাঠাচ্ছেন, আবার এখানে আসলেন, ঘুমিয়ে গেলেন, আপনার ওই বান্ধবী কিভাবে জানি ইয়ে খুললো, তার বাচ্চা নিয়ে কথা বললো, তার প্রেম নিয়ে কথা বললো। যাই হোক, আমি সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত নোংরা বিষয়গুলো আর আনতে চাই না। এখন উনি তো ওইগুলোর কোনো জবাব দেন নাই, উনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছিল সেটারও কোনো জবাব দেন নাই। সো মানে আর কি বলবো, এগুলো বলার ইয়ে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি তথাকথিত গুম সবাই দেখেছে, গুম অনেকই হয়েছে, গুম যেগুলো হয়েছে তারা আসতে পারে নাই, যারা গুম হয়েছে তারা বছরের পর বছর জেলখানায় ছিল, আয়নাঘরে ছিল, এগুলো এখন প্রমাণিত, এগুলো অসত্যের কিছু নাই। এখন আপনার গুমটা কেমন গুম সেটা সবাই দেখেছে। এটা এই সমস্ত হাস্যকর গুম নিয়ে উনি কার বিরুদ্ধে অভিযোগ করবেন, কার কাছে এখন অভিযোগ করবেন? ওনার তো কোনো কিছু নাই। ওনার ড্রামা করার ছিল, উনি ড্রামা করেছেন।
এই জন্যই তিনি বলছেন তিনি গুম কমিশনে যাবেন না।
যাবেন না মানে কি, কি নিয়ে যাবেন উনি? উনি গেছেন, উনি কি করছেন সব তো সিসিটিভি ক্যামেরাতে উঠছে না, বিভিন্ন জায়গায় যে গেছেন। এখন তো Bangladesh এ এটা একটা বড় একটা সুবিধা হয়েছে, সিসিটিভি সব জায়গায় আসছে। উনি কিভাবে গেছেন, কিভাবে আসতেছেন সবই তো দেখছি আমরা। এবং গোয়েন্দারা তখন খুব ভালো উদ্যোগ নিয়েছিল উনার ব্যাপারটাতে, আমি এটা অ্যাপ্রিসিয়েট করবো তৎকালীন গোয়েন্দাদের, যে হঠাৎ করে একটা লোক গায়েব হয়ে গেল, পিনাকিরা সবাই গিয়ে তার বাসায় গিয়ে উদ্বেগ প্রকাশ করছিল, কোথায় আছে এরা, হাউকাউ করছিল সারা দেশে। এবং আমাদের প্রগতিশীল সম্প্রদায়ের তরফ থেকেও একটা ইয়ে উঠলো যে এইভাবে ভিন্ন মতের লোকদের কণ্ঠরোধ করা যায় না। পরে দেখা গেল যে আসলে কার কে কণ্ঠরোধ করেছে, উনি নিজে পালিয়েছেন, তাই না? এটা তো এখনো প্রমাণ, উনি নিজেই প্রমাণ দিতে পারছেন না যে ওনাকে কেউ তুলে নিয়ে গেছে। উনি নিজে গেছেন, নিজে আসছেন, কোথাও তো দেখা যায় না যে ওনাকে কেউ তুলে নিয়ে যাচ্ছে, এবং উনি নিজেই বলেন নাই। তো তাহলে কিসের গুম এটা? বলেন যে উনি বলতে পারেন যে গুম নাটক, ওনার গুম নাটকের আজকে 8 বছর পূর্ণ হলো।